আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি ভালো আছেন। তো আবারও সেই সিরাজগঞ্জ শহর থেকে এক খাসি কোয়েল পাখির ডিম নিয়ে আসি, দেখতে পাচ্ছেন খাসি কিন্তু ভরা। তো সবই কিন্তু আপনাদের জন্যই, আপনাদের সহযোগিতা করার জন্য, মানে যে আপনাদের কাছে চলে যাবে এগুলো। শুধু আমার দায়িত্ব হলো পনেরো বিশ দিন মেশিনে ফুটায়ে বাচ্চা তুলে দেওয়া, তারপরে চলে যাবে যার যার কাছে, যার যার গন্তব্যে। তো এগুলো এখন আমি এই যে জীবাণুমুক্ত করে নিতেছি। তো যেহেতু কোয়েল পাখির ডিম সংখ্যায় অনেক বেশি, এক একটা করে কিন্তু মোছা সম্ভব না, মুছতে গেলে প্রচুর সময়ের দরকার। তো এই জন্যই অনেকগুলো একসাথে পাতিলের ভিতর দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে সেটা হালকা নাড়াচাড়া করে এই যে একটা গামছা বিছাইছি, গামছা বিছাই এখানে নেড়ে দিচ্ছি।
সাদা হয়েছে কে ভাইয়া?
উপরে ফ্যান চলতেছে, সেই বাতাসে অল্পক্ষণের মধ্যেই যেন শুকিয়ে যায়, কারণ আবার অল্প কিছুক্ষণের মধ্যেই মেশিনে দিতে হবে।
হুম। ফেটে গেছে গো।
আলাদা থো তাই আলাদা থো কত সাথে তো তো ফাটা বাড়াইছে, কত যে ফাটা বাড়াবে নি।
হুম।
তো যাই হোক দর্শক, বেশি কিছু আর বললাম না, ডিম নিয়ে আসি, সেটাই শুধু আপনাদের সাথে শেয়ার করলাম। এখন আমি এগুলোকে সবগুলো জীবাণুমুক্ত করে নিব, তো এই জন্য আর ভিডিও কন্টিনিউ করা সম্ভব না। ঠিক আছে, ধন্যবাদ, ভিডিওটি এখানে শেষ করতেছি। আবার ভেঙে চুরে গেলে তো আর আপনারা দিবেন না নে, হে আপনারা ন্যায্য দাম ছাড়া বেশি দিবেন না নে। তো এক এক ফোন ধরে আসি, তো সবগুলো এখন একটু একটা একটা করে দিয়ে আসুক। আরে।
<laughs>